আজ চলে এসেছি বটবটি কড়াইয়ের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আমরা তো বটবটি কড়াইয়ের এমনি ভাজা খেয়েছি, আজ আমি যেভাবে এর ফ্রাই করব তা কিন্তু অসাধারণ খেতে। এটা শুধু মুখেও স্ন্যাক্স হিসাবেও কিন্তু খেতে দারুণ মজার। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে কিছু পরিমাণ বটবটি কড়াই নিয়েছি, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। বটবটি কড়াইয়ের মতো সাইজ করেই আমি আলু কেটেছি, খুব মোটাও নয় আর একদম পাতলা নয়, মাঝারি সাইজ করে আলুগুলোকে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম তেল। আজ আমি রান্নাটা করব অলিভ অয়েল দিয়ে। প্রথমে তেল দিলাম, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গোটা জিরে আর সর্ষে। এখানে সাদা সর্ষে আমি দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়ার মতো রসুনকে কুচি কুচি করে কেটে, আর একটা শুকনো লঙ্কা দুখাদি করে ভেঙে দিয়ে দিলাম, আর একটু হিং দিলাম। হিংটা দিলে এর গন্ধটা খুব ভালো আসে। এরপর সবগুলোকে প্রথমে ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তারপর অ্যাড করে দেব কেটে রাখা আলু। প্রথমে আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে আলুটাকে চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। এরপর চাপা দিয়ে দিলাম, দিয়ে আবার মাঝে একবার খুলে আরও একটু নেড়ে দেব। আলুটাকে খুব ভালো মতোভাবে কিন্তু ভেজে নিতে হবে। আবারও চাপা খুলে আলুটা দেখে নিলাম, আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কড়াইগুলো। একটু বাকি থাকবে, এই রকম অবস্থাতেই দিতে হবে, তাহলে এই কড়াইগুলো ভাজা হতে হতে আলুটাও নরম হয়ে যাবে। এরপর বিনসটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে নিতে হবে। আর এখন লবণ দেব না, লবণটা আমি কিছুক্ষণ পর ব্যবহার করব। এটাকে চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো একটু ভেজে নেওয়ার পর চাপা খুলে আরও একটু নেড়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর অ্যাড করে দেব ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখানে যেমন লবণ লাগবে সেই মতো অ্যাড করে দিতে হবে, আর লঙ্কাটা নিজেদের পছন্দ মতো অ্যাড করে দেবেন। এরপর নেড়ে চেড়ে চাপা দিয়ে ভালো করে ভেজে নিলেই রেডি। এই যে বন্ধুরা দেখুন, একদম কিন্তু আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো আর এক টুকরো লেবুর রস। একটু টকটক ভাব আনার জন্য আমি লেবুটা দিলাম, আপনারা দিতেও পারেন নাও পারেন, তবে এই লেবুটা দিলে এর স্বাদটা দারুণ হয়। এইভাবে নেড়েচেড়ে এটাকে এবারে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এই ভাজা দিয়ে রুটি পরোটা খেতে তো দারুণ লাগে, আর এমনিও কিন্তু শুধু মুখেই স্ন্যাক্স হিসাবে খেতে বেশ মজা লাগে। তো আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।
আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।